এই কাজটি করলে সারা জীবন মুরগির বাচ্চা সুস্থ থাকবে। ছোট খামারিরা মুরগির খামার করে কেন সফল হতে পারে না জানেন? মুরগির খামার করে আপনি তখনই সফল হতে পারবেন যদি আপনি ঠিকমতো ডিম ও বাচ্চা উৎপাদন করতে পারেন। কিছু খাবার আছে যেইগুলো খাওয়ালে মুরগি চার থেকে সাড়ে চার মাস বয়সেই ডিম দিবে। এই কাজগুলো আমরা জানি না, তাই মুরগি ঠিকমতো ডিমও দেয় না। আরেকটি কারণ হচ্ছে এই ডিম থেকে আমরা যখন বাচ্চা উৎপাদন করি তখন বাচ্চাদের ঠিকমতো চিকিৎসা না করার ফলে দেখা যায় তিন থেকে পাঁচ দিনের বাচ্চাদের পা বাঁকা হয়ে যায়, ঝিমুনি, জ্বর, ঠান্ডা, শরীর ব্যথা সহ আরো অনেক রোগবালাই হয়, যার কারণে বেশিরভাগ বাচ্চাই এক মাসের আগেই মারা যায়। তাই আপনার মুরগির ডিম থেকে যখন বাচ্চা ফুটে তখন সেই বাচ্চাদের কি কি ঘরোয়া চিকিৎসা করতে পারবেন ও কি কি মেডিসিন খাওয়ালে ছোট থেকেই আপনার বাচ্চা সুস্থ থাকবে এবং মুরগির বাচ্চার মৃত্যুর হার অনেকাংশেই কমে যাবে, সবকিছুই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। প্রথমেই জানবো আপনার মুরগির বাচ্চা যখন ফুটে তখন বাচ্চাগুলোকে সুস্থ রাখতে ঘরোয়া কি চিকিৎসা করবেন। প্রথমেই যে কাজটি করবেন, বাচ্চা ফুটার তিরিশ ঘন্টা পর থেকে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ এই তিন ঘন্টা শুধু লেবু পানি খাওয়াবেন। এর জন্য একটি লেবু নিয়ে এটা বাচ্চা অনুযায়ী পানি নিয়ে সেটাতে ভালো করে লেবু মিশিয়ে খাওয়াবেন। তবে সাধারণত দেশি মুরগিগুলো আট থেকে বারোটি বাচ্চা নিয়েই নামে, সেক্ষেত্রে আপনি আধা লিটার পানিতে একটি লেবু চির মিশিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন। এতে করে বাচ্চাদের শরীরের দুর্বলতা ভাবটা কেটে যাবে। আমাদের কথায় যদি চিন্তা করেন, যখন অনেক বেশি গরম থাকে তখন লেবু দিয়ে এক গ্লাস শরবত খেলেই কিন্তু আমাদের শরীরের ক্লান্তি ভাবটা দূর হয়ে যায়। এটা কিন্তু মুরগির বাচ্চার ক্ষেত্রেও অনেক কাজে লাগে। তো এইভাবেই ঘরোয়া উপায়ে মুরগির বাচ্চাদের সুস্থ ও সতেজ রাখতে পারেন। এবার জানবো মেডিসিন হিসেবে আপনি কি খাওয়াতে পারেন। যখন মুরগির বাচ্চাগুলো হয় তখন থেকে বেশ কিছুদিন মুরগির বাচ্চাদের শরীর দুর্বল থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তখন মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আপনি এটা খাওয়াতে পারেন। এটার নাম হলো লাইসোভিট। এটা মুরগি ও মুরগির বাচ্চার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই মেডিসিনটা আপনি যে কোনো ঔষধের দোকানেই পেয়ে যাবেন। এমন একটি প্যাকেটে দশ গ্রামের মতো পাউডার থাকে। এক লিটার পানিতে এক গ্রাম পাউডার মিশিয়ে খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তবে এই মেডিসিনগুলোর ক্ষমতা দুই ঘন্টার মতোই থাকে, মানে দুই থেকে তিন ঘন্টা পর পর অথবা দিনে যদি তিনবার খাওয়াতে পারেন তাহলেই যথেষ্ট। এছাড়াও ঘরোয়া চিকিৎসা হিসেবে আদার রস, রসুন ও কালোজিরা পেস্ট করে খাওয়াতে পারেন। এক ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না, তাই এইগুলো কিভাবে খাওয়াবেন জানতে চাইলে কমেন্ট করে জানান। এর জন্য আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসব। মাত্র চার থেকে সাড়ে চার মাস বয়সেই দেশি মুরগিকে ডিম দেওয়াতে চাইলে এই খাবারগুলো নিয়মিত খাওয়াতে হয়। এই পুরো বিষয়টি আলোচনা করেছি এই ভিডিওতে। ভিডিও লিংক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।